হং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভাব ত্রাহিমাং কুন্ডারী কাকসং সার্ব পাপ হারোহারি জয় রাধাকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তিরিশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা ও শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে লাস্ট আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে যে কর্মফল্লতা শনি মহারাজের জয় লিখে যাবেন শনি মহারাজের কৃপায় বৃত্তান্ত জীবনে আপনারা সুপরিণতিগুলি লক্ষ্য করবেন জীবনে আজকের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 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 থাকা ক্লিক সিলেক্ট রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র হচ্ছে চিত্রা আজকের করম আজকের যোগ হচ্ছে তো এবারে আমরা আজকে আজকের সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে আজকের সময়সূচি হচ্ছে ভোর বেজে মিনিট সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং বত্রিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে পণ্য রাশি অর্থাৎ পণ্যা রাশিতে চন্দ্র অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে এগারো মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি কাল হচ্ছে সকাল ছটা বেজে তেতাল্লিশ মিনিট এবং বারো সেকেন্ডে এবারে আমরা জানবো আজকের অশুভ সময় এবং শুভ সময় সম্পর্কে তো আজকের ক্ষেত্রে দুঃসময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে তিন মিনিট ষোলো সেকেন্ড থেকে বিকেল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট চব্বিশ সেকেন্ড অবধি তো আজকের ক্ষেত্রে এই দুঃসময়টিকে উপেক্ষা করে নানান দিক থেকে সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলার প্রয়াস করুন অবশ্যই মঙ্গল হবে আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত এবং শুভ সময় কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে মিনিট সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক ওম নামার শিবায় এবারে আমরা জেনে নেব রাশি চক্রের একাদশতম রাশি তথা কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনারা যারা স্বাস্থ্যের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব বেশি একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য আজকে সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে আপনাদের আপনাদের অতীতই আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য আপনারা অনুতাপ বোধ বিশেষ আপনারা অনুতাপ বোধ করবেন পূর্বে করা কিছু ভালো কাজের জন্য পুরস্কার প্রাপ্তি হতে পারে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা কিন্তু আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করে উঠতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনে কিন্তু অনেকটাই শুভ সময় হতে চলেছে যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্তরত রয়েছেন অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে সময়টা কাটতে চলেছে এবং ব্যবসার ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু দূরীভূত হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে দাম্পত্য সম্পর্কে উন্নতির বিশেষ যোগ দেখা যাচ্ছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্যবিবাহিত জাতক জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন সুমধুর হতে চলেছে বেরোজগার জাতক এবং জাতিকাদের যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু অগ্রগতি করে উঠতে পারবেন বেশ বিশেষ বড় কোনো সুখবর আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটতে চলেছে আজকের দিনে সামান্য ভুলের কারণে আজকের বড় ক্ষতি হয়ে যেতে পারে এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সড়ো সুযোগকে হারিয়ে ফেলতে পারেন বা হাতছাড়া করতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোট্টখাটো প্রত্যেকটি সুযোগকে আপনারা প্রাধান্য দিয়ে যাওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করে তোলার চেষ্টা করুন জীবনে অনেকটাই কিন্তু অগ্রগতি করতে পারবেন বাবা মায়েদের সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় বিপদ বা অনেক বড় আর্থিক লসের হাত থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন সন্তানদের নিয়ে আজকের দিনে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক কিংবা শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের কিন্তু কিছুটা কিছুটা পরিমাণে পরিমাণে আর্থিক ব্যয় হয়ে যেতে পারে এবং বিশেষত সাহায্য করতে গিয়ে অর্থ আপনাদের কিন্তু বিনিয়োগ হয়ে যেতে পারে কিন্তু সেক্ষেত্রে পরবকালে শান্তি লাভ রয়েছে কোন তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখী মানুষজনদেরকে কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক শান্তি তথা অলৌকিক আশিস লাভ করে উঠতে পারবেন যেদিকেও আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের নানান দিক থেকে পরীক্ষা নিতে পারেন পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয় অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য কিন্তু ভালো হবে বিশেষ করে সাবধানতা বশত অসাবধানতা করা বশত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি পেতে পারে বা শাস্তি হতে পারে আজকে দিনে আপনাদের কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে এবং কোনো কিছু জিনিস আপনাদের কিন্তু আপনাদের বিশেষত কোনো প্রিয় জিনিস আপনাদের চোখের সামনে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে সেক্ষেত্রে প্রিয় জিনিসকে একটু বিশেষভাবে সাবধানে রাখুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আর যথেষ্ট পরিমাণে সহযোগিতাগুলি প্রত্যেকটা দিক থেকে প্রাপ্তি করে উঠতে পারবেন মানুষেরে বিশেষ কৃপায় এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতি কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে ঋণ পরিষদের জন্য যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাদেরকে বিশেষ ধৈর্য ধরে চলতে হবে এবং অবশ্যই অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে কথাবার্তা বলতে হবে আর প্রত্যেকটা কাজের ক্ষেত্রে মা লক্ষ্মী এবং ভৌ ভোলানাথকে স্মরণ করে চলুন জীবন অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকে সময়টা প্রচুর বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনটা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাদেরকে প্রচুর সাবধান থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় কিন্তু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করে চলুন বিশেষত আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র এবং জল থেকে বিশেষভাবে সাবধান থাকতে হবে তথা ধারালো কোনো বস্তু থেকেও কিন্তু আরো বেশিভাবে সাবধান থাকতে হবে ধার্মিক আলোচনায় আপনাদের শান্তি লাভ রয়েছে এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে কম বেশি আপনাদের প্রত্যেকটি দিক থেকে কিন্তু ভালোভাবে কাটতে চলেছে আজকের দিনটি তো আজকের দিনের ক্ষেত্রে বিশেষত কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে সাতাশ শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং হচ্ছে বেগুনি শুভ রত্ন হচ্ছে পান্না আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিত মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে চুয়ান্ন মিনিট তথা আটত্রিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে দশ মিনিট তথা আটত্রিশ সেকেন্ড অব্দি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট তথা দশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আজকের দিনে এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না সেক্ষেত্রে এই বিশেষ করে অশুভ সময়কালটিকে উপেক্ষা করে বা বাদ দিয়ে অন্যান্য যে কোনো সময় তথা এই শুভ সময়টিকে উপেক্ষা করে আপনারা যে কোনো কাজ তথা শুভ কাজটি পরিপূর্ণ করে তুলতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মধুময় তথা ভালোভাবে কাটুক ওম শিবায়